আন্তর্জাতিক শ্রমিক সংহতি দিবসকে কেন্দ্র করে সিআইটিইউ ধর্মনগর মহকুমা কমিটির উদ্যোগে ধর্মনগর শহরে র‍্যালি অনুষ্ঠিত হয়, যেখানে প্রায় 2 শতাধিক কর্মী সমর্থকরা অংশগ্রহণ করেন। ধর্মনগর সিপিআইএম জেলা কার্যালয় থেকে বের হয়ে ধর্মনগর শহর পরিক্রমা করে পুনরায় জেলা কার্যালয়ে গিয়ে মিলিত হয়। এই মিছিলে উপস্থিত ছিলেন বাগবাসা বিধানসভা কেন্দ্রের প্রাক্তন বিধায়িকা বিজিতা নাথ সহ সিআইটিইউ নেতৃত্বরা।
এটা আন্তর্জাতিক মহান মে দিবস উপলক্ষে আমাদের এই র‍্যালি। আজকে আমরা এই র‍্যালিটা করছি ধর্মনগরে, বিশেষ করে 2018 সালে আমাদের এই মে দিবস করতে গিয়ে আমরা আক্রান্ত হয়েছিলাম। পরপর গোটা বছর আমরা করতে পারিনি। এবার আমরা আবার বেশ কিছু সংগঠন, গণসংগঠন মিলে আমরা আজকের দিনে বিভিন্ন দাবি দাওয়াকে সামনে রেখে আন্তর্জাতিক এই মহান মে দিবস, 8 ঘন্টা কাজ, 8 ঘন্টা বিশ্রাম এবং 8 ঘন্টা আমোদ প্রমোদ, এই যে বিশেষ শ্রমিকদের জন্য ব্যবস্থা, তাকে সামনে রেখে আমরা আজকে সারা ধর্মনগরে মিছিল করেছি। বিভিন্ন এলাকা থেকে মায়েরা, বোনেরা, ভাইয়েরা অংশগ্রহণ করেছে। বিশেষ করে আজকে যে জিনিসপত্রের দাম বেড়েছে, শ্রমিকদের সেইভাবে মজুরি বৃদ্ধি হয়নি, শ্রমিকদের 8 ঘন্টার জায়গায় 12 ঘন্টা কাজ করতে বাধ্য করা হচ্ছে।
Bureau report, Sbharat Live 24 hours.